কোনো বিপদে পড়লে মানুষ পুলিশকে কল করতে চায় না, কারণ পুলিশ আরো বড় বিপদ, তাই তো? কিন্তু আমরা এই সব দেশে দেখেছি যে পুলিশ আসে হেল্প করতে, তারা ইমার্জেন্সি ওয়ার্কার।
তো বাংলাদেশে আমরা নির্বাচন আসলে একটা কমন বিষয় দেখি যে টাকা পয়সার ছড়াছড়ি। কিছু লোক আছে যে ওনাদের পক্ষ থেকে, এমপির পক্ষ থেকে কিছু লোকজন আসবে, এসে আপনাকে দেখাশোনা করবে, সালাম দিয়ে হাতে একটা ৫০০ টাকার নোট ধরায় দিবে, ১,০০০ টাকার নোট ধরায় দিবে।
হুম, হুম, হুম।
যে আমাদের যে আসন্ন নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনার অনুভূতি কেমন? আপনি এই নির্বাচনটাকে কিভাবে দেখছেন? ফব টিভি কর্তৃক আয়োজিত গ্লোবাল পালস প্রোগ্রামের সম্মানিত দর্শকবৃন্দ, প্রোগ্রামের শুরুতেই আপনাদেরকে ইসলামিক গ্রিটিং, আসসালামু আলাইকুম। সচরাচরের মতোই আজকে আমরা আরেকটা সেশনে আপনাদের সাথে উপস্থিত হলাম এবং এই সেশনে আমরা আলোচনা করব আসন্ন নির্বাচনে আমরা কাকে ভোট দিব। আর এ বিষয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ করেছি সোহেব আহমেদ ভুইয়ান, এবং উনি অলরেডি আমাদের সাথে আমাদের স্টুডিওতে জয়েন করেছেন এবং যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে বর্তমানে আছেন পেস ইউনিভার্সিটি USA। আমি শুরুতেই সময় ক্ষেপণ না করে একটি প্রশ্নের মাধ্যমে শুরু করতে চাই এবং তার আগে ধন্যবাদ আপনার মূল্যবান সময়কে দেওয়ার জন্য। তার প্রশ্নই হবে যে আপনার কাছে আমার, যে আমাদের যে আসন্ন নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনার অনুভূতি কেমন? আপনি এই নির্বাচনটাকে কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। গত কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনার যে নির্বাচনের তফসিল বা স্কেজুয়াল ঘোষণা করেছেন, ফেব্রুয়ারির ১২ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, সম্ভবত ১৩তম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আমরা যদি বিগত ১৭ বছর সময় থেকে তাকাই, অ্যাকচুয়ালি ২০০৮-৯ সালের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো ক্রেডিবল ইলেকশন হয় নাই। ১৪ সাল, ১৮ সাল, ২৪ সাল, এই ইলেকশনগুলো তো হয়ই নাই, এগুলোকে তো মানে কোনো ধার্তব্যের মধ্যেই ধরা হয় না। কিন্তু ২০০৭, ২০০৯ সালের যে ইলেকশনটা হয়েছে, যেখানে আওয়ামী লীগ সেকেন্ড বারের মতো ক্ষমতায় এসেছে, আমরা এখন, আপনি জানেন যে আমি ডেমোক্রেসি অ্যান্ড জাস্টিস শো নামে একটি শো চালাই এখন, এবং ওইখানে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এসেছেন, প্রধান বিচারপতি থেকে শুরু করে বিভিন্নভাবে যারা ইন্টেলেকচুয়াল আছেন বাংলাদেশে, টপ ইন্টেলেকচুয়ালরা এসেছেন, তাদের সাথে কথাবার্তা বলে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে আমার কাছে যেটা এখন প্রতীয়ত ভাব হয় যে বাংলাদেশে ২০০৯ সালের ইলেকশনটাও আসলে ইন্ডিয়ান সেট আপ ছিল। সেখানে 1/11 এর যে সরকার, মইন ইউ আহমেদ, প্রণব মুখার্জি তার বইয়ে লিখেছেন যে কিভাবে উনি ইন্ডিয়াতে গিয়ে প্রণব মুখার্জির সাথে দেখা করেছেন এবং আলোচনা করেছেন যে, এটা আমি ২০০৮ সালের কথা বলছি, ২০০৯ সালে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে জেনারেল মঈনের চাকরির কি হবে, টাকা পয়সার দিক, এই বিষয়গুলো কিন্তু উনি আলোচনা করে এসেছেন। তারপরে ২০০৯ এর ইলেকশনটা হয়, আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আমরা তারপরে দেখেছি কিভাবে একটি একনায়কতন্ত্র বা ফ্যাসিস্ট শাসনের সূচনা হয়েছিল এবং ১৭ বছর লিঙ্গার করেছে। তো এই যে ১৭ বছরের ফ্যাসিস্ট শাসনের পরে বাংলাদেশের ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে দেশকে পুনরায় গণতন্ত্রের দিকে পরিচালিত করার একটা সুযোগ এসেছে এই নির্বাচনের মাধ্যমে। ঠিক এই কারণেই এই নির্বাচনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি পিভোটাল ইলেকশন এই ১২ তারিখ, ১২ ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে।
আমার মনে হয় আপনি সঠিকই বলেছেন। আমি যদি খেয়াল করি, আমি বাংলাদেশে যখন ছিলাম, আমি ২টা ভোট দেওয়ার সুযোগ ছিল। কিন্তু আমি যখন নির্বাচন আসছে কখনো আমার কাছে মনেই হয় না যে এটা কোনো ইলেকশন। আমার কাছে মনে হচ্ছে যে এটা ওয়েস্ট অফ টাইম এবং ওয়েস্ট অফ মানি।
হুম, হুম।
কারণ এটা আসলে বাংলাদেশের কোনো ইলেকশন আমার কাছে কখনোই মনে হয় নাই। আপনি রাইটলি ডেসক্রাইব করেছেন। এখন আমার কাছে আপনার কোয়েশ্চেন হচ্ছে যে বাংলাদেশের এই নির্বাচনে একটা বড় পরিবর্তন হচ্ছে আমাদের যারা ফরেনার্স আছে।
জি।
আমি ফরেনার্স বলতে বলছি বাংলাদেশের যেসব লোকজন যারা বিদেশে বসবাস করছে। এবং এর সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, অনেক বেশি।
হুম, হুম। হুম, হুম, হুম।
এবং আমরা ধরেন এই বাংলাদেশের ইকোনমিক চালিকা শক্তি উনারা এবং উনাদের একটা ডিসিশন পাওয়ার আছে। কারণ এই পরিবারগুলা উনাদের অর্থে চলে। তাহলে এই যে বাংলাদেশের নির্বাচনে এই জনগোষ্ঠীকে যে ইনক্লুশন করলো যে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার যদি আমরা বলি বা আমাদের ইউনূস সরকার।
হুম, হুম, হুম।
এইটা যে অন্তর্বর্তীকালীন সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার, জি।
তাহলে এই সরকারের এই অন্তর্ভুক্তিটা আপনার কাছে কি মনে হয়? নির্বাচনে কেমন পরিবর্তন আনতে পারে?
আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকারের একটি বড় সফলতা হচ্ছে যে তারা প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ভোটাধিকারের প্রয়োগের যে ব্যবস্থাটা নিয়েছে। প্রবাসীরা তাদেরকে ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করতে পেরেছে এবং তারা ব্যালটের মাধ্যমে, মেইল ইন ব্যালটের মাধ্যমে তারা তাদের সরাসরি ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এটি একটি যুগান্তকারী ঘটনা। এটা শুধু প্রবাসীদের জন্য সুখবর নয়, এটা তাদের যে দেশ গঠনে তাদের যে একটা স্টেক আছে, সরাসরি একটি ভূমিকা আছে, সেটার একটি স্বীকৃতি। আমি যেটা মনে করি যে প্রবাসীদের ভোটাধিকার এবং প্রবাসীরা কাকে ভোট দিবে এর মাধ্যমে বাংলাদেশ সরকারের যে লাভটা হবে, শুধু প্রবাসীদের সুবিধা, লাভ, স্বীকৃতি তা না। বাংলাদেশ সরকারের যে লাভটি হবে, আপনি জানেন যে বাংলাদেশের সম্ভবত প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত হচ্ছে এখন রেমিটেন্স, প্রবাসীদের পাঠানো অর্থ।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
আমরা জুলাই আন্দোলনে দেখেছি প্রবাসীরা যখন রেমিটেন্স শাটডাউন করেছে তখনই কিন্তু সরকারের কিছুদিনের মধ্যে ফল হয়েছে বা সরকারের অর্থনৈতিক ভিত্তিটা নড়ে গিয়েছে। তো এই প্রবাসীরা যখন ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, আপনি, আমি এবং আমাদের অনাগত যারা এখন বাচ্চা আছে তারাও যারা বাংলাদেশের নাগরিক হবে ইন ফিউচারে, তারা যখন এই ভোটাধিকারটা প্রয়োগ করতে পারবে, তারাও কিন্তু দেশের জন্য কনসার্ন হলো, বাংলাদেশকে তারা অন্যভাবে ভাবতে শিখলো, বাংলাদেশের সাথে প্রবাসীদের যে নারীর টান এবং যোগসূত্রতা আছে সেটি আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলো। হলে পরে আপনি ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়াতে যেই এনআরআই আছে, ইন্ডিয়ান এক্সপার্ট যারা বাইরে কাজ করেন তারা ইন্ডিয়াকে রিবিল্ড করার জন্য যেরকম ভূমিকা পালন করছে, বাংলাদেশে এটা অ্যাবসেন্ট ছিল। আমি আশা করছি এই প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের প্রক্রিয়ার মাধ্যমে যারা বাংলাদেশি এক্সপার্ট আছেন বিভিন্ন দেশে, তারা দেশ গঠনে beyond just voting in election, দেশ গঠনে বিভিন্নভাবে এঙ্গেজড হবেন, যোগসূত্রটা খুঁজে পাবেন এবং বাংলাদেশকে রিবিল্ড করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
নির্বাচনের যে ফলাফল, এই ক্ষেত্রে কি আপনি আর কোনো প্রভাব দেখেন কিনা? এটা তো হ্যাঁ, ডেফিনেটলি একটা পরিবর্তন আছে, যেটার মাধ্যমে যে যারা বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা দেশের সাথে কানেক্টেড হলো।
হুম, হুম, হুম।
এবং আমার আরেকটা জিজ্ঞাসা হচ্ছে যে আমাদের যে কামিং যে নির্বাচনের যে ফলাফলটা আসবে, এই ক্ষেত্রে যদি এই সংখ্যায় অন্তর্ভুক্তি, আমি শুনলাম যে আপনার ২-১ দিন আগের রিপোর্ট অনুযায়ী মাত্র ৩ লক্ষ লোক রেজিস্ট্রেশন করেছে। আমি ধরে নিচ্ছি হয়তো বা এটা ৫ লক্ষ হবে বা ৬ লক্ষ হবে।
হুম, হুম, হুম।
যদি ৬ লক্ষ লোকও হয়, এই ৬ লক্ষ ভোটের কারণে নির্বাচনের ফলাফলে কোনো বড় পরিবর্তন আপনি দেখেন কিনা?
হতে পারে, মানে আমার কাছে ওই রাইট স্ট্যাটিস্টিক্সটা নাই। আমি যদি আপনার স্ট্যাটিস্টিক্স কে নির্ভর বেস হিসেবে ধরে নেই, আমার কাছে এটাও স্ট্যাটিস্টিক্সটা এই মুহূর্তে রেডিলি অ্যাভেলেবল নাই যে কতজন এলিজিবল ভোটার প্রবাসী বাইরে আছেন, এটা কত কোটি আমি এক্স্যাক্টলি জানি না on top of my head right now. এবং তাদের রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা যদি এমন হয় যে প্রবাসীদের কয়েক কোটি প্রবাসীর মধ্যে অধিকাংশই ভোটের জন্য রেজিস্টার্ড হয়েছেন, ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন, কেন না? অবশ্যই তাদের ভোটাধিকার সরাসরি নির্বাচনে প্রভাব ফেলবে। এবং এই ক্ষেত্রে যেটা ক্রুশাল, এটা আপনি আমি দুজনেই আমরা বাইরে থেকে আমরা জানি যে বাংলাদেশ থেকে যখন মানুষ বাইরে যায়, সেটা আমেরিকান ইউরোপিয়ান কান্ট্রি হোক অথবা মিডল ইস্টে যাক, তারা কিন্তু বড় ধরনের একটা ধাক্কা খায় in a sense of how wisely and efficiently a system can prevail. বাইরে আমরা যে জাস্টিস সিস্টেম দেখছি, আমরা যে ট্রাফিক থেকে শুরু করে জাস্টিস এবং ম্যানেজমেন্ট এবং গভর্নমেন্ট এফিসিয়েন্সি, সুশাসন এবং সুবিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশে যেটা অনুপস্থিত, আমরা কিন্তু বাংলাদেশের সীমানার বাইরে এসেই এটা অনুভব করি যে আরে বাংলাদেশে এই সিস্টেমের অভাব কেন, ট্রাফিকে কোনো সিস্টেম নাই কেন, গভর্নমেন্ট অফিসে গেলে পরে হয়রানির শিকার হতে হয় কেন, পুলিশকে কোনো বিপদে পড়লে মানুষ পুলিশকে কল করতে চায় না, কারণ পুলিশ আরো বড় বিপদ, তাই তো? কিন্তু আমরা এই সব দেশে দেখেছি যে পুলিশ আসে হেল্প করতে, তারা ইমার্জেন্সি ওয়ার্কার। তো এই প্রবাসীরা যখন বাইরে আসে, তারা যখন বুঝতে পারে যে বাংলাদেশে এই সিস্টেমের অভাব, এবং এই সিস্টেমের অভাবটা হচ্ছেই পলিটিক্যাল পার্টিস যারা আছে, বাংলাদেশ ৫৪ বছরের মতো স্বাধীন হয়েছে, ৫৪ বছর ধরে যে পলিটিক্যাল পার্টিগুলো এসেছে, almost every political party failed to build a sustainable system. প্রবাসীরা যখন এই দিনরাত পার্থক্যটা বোঝে, তারা কিন্তু ওই দল বা ওই প্রার্থীকেই ভোট দিবে যারা কিনা গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে এই মার্কা সেই মার্কা আমার ভাই তোমার ভাই, গরিবের বন্ধু, এই ধরনের প্রচলিত বয়ানের বাইরে গিয়ে যারা দেশ গঠনে ভূমিকা রাখতে পারবে, সিস্টেম এনশিওর করতে পারবে, দুর্নীতিমুক্ত সমাজ এবং ব্যবস্থা উপহার দিতে পারবে, এফিশিয়েন্ট সিস্টেম উপহার দিতে পারবে, তাদেরকে কিন্তু ভোটটা দিবে। সুতরাং প্রবাসীদের ভোট গতানুগতিক ভোট হবে না। বাংলাদেশে বসে যারা ভোট দেন, খুব অল্প সংখ্যক লোক এই বিষয়গুলো হয়তো বা কনসিডার করেন। ম্যাস পিপলরা এখনো এটা থেকে বেরিয়ে আসতে পেরেছে বলে আমার মনে হয় না। কিন্তু প্রবাসীরা আমার ধারণা 100% তারা এই সিস্টেম যারা বিল্ড করতে পারবে, এনশিওর করতে পারবে, তাদেরকে ভোট দিবে। সুতরাং তাদের ভোট অবশ্যই নির্বাচনের ফলাফলেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
জি, এখন এইখানে আমি যদি আপনার সাথে একটা বিষয় একটু এড করতে চাই। দেখেন, এইখানে যারা বাংলাদেশী আছে, আমরা জানি যে উনারা যে টাকাটা ইনকাম করে এর একটা অংশ বাংলাদেশে পাঠায় এবং বাংলাদেশে একটা বড় অংশ মানুষ এই অর্থের উপর নির্ভরশীল। তাহলে এইটা একটা উনাদের যারা বাংলাদেশে অবস্থান করছে তাদের সিদ্ধান্তে একটা প্রভাব ফেলবে বলে আমার মনে হয়। তার পাশাপাশি আরেকটা বিষয় আমি ধরে নিতে চাই, যেটা আপনি বললেন যে দেখেন, আমরাও যখন বাংলাদেশে ছিলাম আমাদের পার্থক্যটা ছিল, আমরা যখন বিবেচনা করতেছিলাম কোন পার্টি ভালো, কোন পার্টি খারাপ, কোন ব্যক্তি খারাপ, আমরা বিবেচনা করতেছিলাম বাংলাদেশের প্রেক্ষাপটেই।
হুম, হুম।
যখন আমাদের বাড়ির পাশে একটা রাস্তা হয়, একটা স্কুল হয়, আমরা বলি ও বিরাট কাজ করে ফেলছে।
হুম, হুম।
এইখানে আসার পর আপনি যখন আমরা আমেরিকার দিকে যখন তাকাই, বাংলাদেশের দিকে যখন তাকাই, তখন আমার কাছে মনে হয় এমন যে এজ এ কান্ট্রি হিসাবে বাংলাদেশকে আমি আমেরিকার কোনো সিটির সাথেও কল্পনা করতে পারি না উন্নয়নের দিক দিয়ে। যেটা বাংলাদেশে বসে আমাদের যারা পলিটিশিয়ান আছেন ওনারা আপনার কুয়ালালামপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশের সাথে কিন্তু তুলনা করে ফেলেন।
হুম,
এবং আমরা এই জায়গা থেকে দেখি যে আসলে কারা বাংলাদেশের জন্য কাজ করতেছেন, কারা অন্য দেশের এজেন্ট হয়ে কাজ করতেছেন, কারা কোথায় টাকা পাচার করার জন্য আসলে এই নির্বাচনে আছেন।
হুম, হুম, হুম।
আপনি রাইটলি বলেছেন। এখন আপনার কাছে, আপনি একজন পেশাগতভাবে একজন শিক্ষক। আমরা বলি হচ্ছে কি, শিক্ষক হচ্ছে নৈতিকতার জুড়ি। আপনি নৈতিকতা শিক্ষা দেন এবং পাশাপাশি আপনি ডেমোক্রেসি অ্যান্ড জাস্টিস একটা শো রান করেন।
হুম,
তো ডেফিনিটলি আপনার এই ডেমোক্রেসি নিয়ে বিশাল দখল আছে এবং জাস্টিস নিয়েও একটা ভালো দখল আছে। সেই প্রেক্ষাপটে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে একজন সচেতন নাগরিক যখন ভোট দিবে, আমি কোন রাজনৈতিক দল না বলে বলবো যে একজন ক্যান্ডিডেটের ক্ষেত্রে উনি কোন বিষয়গুলো দেখা উচিত বলে আপনি মনে করেন?
হুম, হুম। জি, ধন্যবাদ আপনাকে। আম আম একটা জিনিস একটু খেয়াল রাখা দরকার, যেটা হচ্ছে যে আমরা আমেরিকাতে যেই সিস্টেমগুলো দেখি সেটা হচ্ছে যে হ্যাঁ, পার্টি লাইনে আমেরিকাতেও ভোট হয়। কিন্তু এখানে যেমন যে কোনো ক্যান্ডিডেট, যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্প, বর্তমান যে প্রেসিডেন্ট আছেন, ওনাকে যদি আমরা চিন্তা করি, উনি কিন্তু রিপাবলিকান পার্টির তেমন কিছু ছিলেন না। ফার্স্ট টার্মে উনি যখন ইলেকশন করেছেন, he was rather viewed as a Democrat until very recently. সে কিন্তু নিজেকে ডেমোক্রেটই বলতো, কিন্তু সে রিপাবলিকান পার্টি বা প্রেসিডেন্সিয়াল ইলেকশনের সিস্টেমের কারণে সে নিজেকে প্রার্থী ঘোষণা করেছে, জনপ্রিয়তা পেয়েছে, রিপাবলিকান পার্টি থেকে সে নমিনেশন চেয়েছে উইথ আদার্স, টেড ক্রুজ সহ প্রায় 12 জন প্রার্থী ছিল তখন, তাদেরকে সে ডিবেটে পরাজিত করতে পেরেছে এবং সে রিপাবলিকান পার্টির ডিফ্যাক্টো নেতা হয়ে গিয়েছে। বাংলাদেশে কিন্তু এমন নাই। বাংলাদেশে কিন্তু খুবই আপনার পরিবারতন্ত্র বা পার্টিতন্ত্র চলে। এখানে ইন্ডিপেন্ডেন্টলি ধরেন আপনার যোগ্যতা আছে, আপনি এখন দেশের প্রাইম মিনিস্টার হবেন বা রাষ্ট্রপ্রধান হবেন, আপনার জন্য স্কোপই নেই। আপনাকে একটা পার্টিতে জয়েন করতে হবে, পার্টি টপে গেলে না পরে আপনি হবেন। তো সে পার্টি টপে আপনি কবে যাবেন? কিন্তু আপনি নিজের যে পরিকল্পনা আছে দেশের জন্য, আপনি যদি এফিসিয়েন্ট হন, সেটা পেশ করে যে আপনি ক্ষমতায় যাবেন, এই সিস্টেমেটিক একটা সমস্যা আছে বাংলাদেশে। নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে যে এইখানে যেমন ধরেন আমরা নিউ ইয়র্কে আমরা জোহরান মামদানিকে বিজয়ী হতে দেখেছি। জোহরান মামদানিও কিন্তু very small fish, he was my neighbour. প্রথম যে ইলেকশন সে যখন করে, আমিও তখন ইলেকশন করার কথা চিন্তা করছিলাম, বাট আমার তখন নিউলি বেবি, কোভিড ইত্যাদি কারণে আমি করিনি। তো কিন্তু আমরা এই জোহরান মামদানির ইলেকশন আমরা তাকে হেল্প করেছি এবং দেখেন সে একটা ছোট পজিশন থেকে সে এখন নিউ ইয়র্ক সিটি, যেটাকে বলা হয় ওয়ার্ল্ডের ক্যাপিটাল, রাজধানী, রাইট, সেখানে সে সর্বোচ্চ পদে চলে এসেছে, মেয়র হয়ে গিয়েছে।
ক্যাপিটাল বলা যায়।
এই ধরনের ট্রান্সফরমেশন গুলো বাংলাদেশের স্কোপ কম এবং এই দেশের জনগণ এই ভোট দেওয়ার সময় প্রার্থীকে ভোট দেয়। দেখেন জোহরান মামদানিকে ভোট দিয়েছে, ডেমোক্রেটিক রিপাবলিকান চিন্তা করেন, ডেমোক্রেটিক পার্টির যারা গভর্নর ছিল অ্যান্ড্রু কোমো, সে তো গভর্নর ছিলই দীর্ঘদিন, তার বাবাও গভর্নর ছিল, তার ভাই ক্রিস কোমো CNN এর নাম করা অ্যাঙ্কর ছিল। এই সবগুলো ইকুয়েশনকে পরাজিত করে জোহরান মামদানি মাত্র 33 বছর বয়সে মেয়র হতে পেরেছে। তো বাংলাদেশেও আমি আশা করব যারা ভোট দিচ্ছেন, আপনারা দল বা মার্কা এই বিষয়গুলোকে একটু অ্যাসাইড করবেন। আপনার নির্বাচনী এলাকায় যে প্রার্থীরা আছে তাদের মধ্যে কন্ট্রাস্ট করেন, দেখেন যেখানে যদি একজন গতানুগতিক দলীয় প্রার্থী হয় যে আগেও এমপি ছিলেন এবং তার কর্মকাণ্ডের ফেরিস্তি আপনারা জানেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সুখে দুঃখে আপনারা তাকে পাশে পাননি, তার এডুকেশন কোয়ালিফিকেশন এমন কিছু না যে সে দেশের হয়ে আইন প্রণয়ন করতে পারবে, দয়া করে তাকে ভোট দিবেন না শুধু প্রার্থীর কারণে বা শুধু আপনার মাসেল মেমোরি হয়ে গিয়েছে এই মার্কায় বা তমুক মার্কায় ভোট দিতে দিতে। এই ইলেকশনটাকে দয়া করে জুলাইয়ের এই 2000 ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে ইলেকশনটা হচ্ছে, দয়া করে আপনারা পার্টিজম থেকে বেরিয়ে আসবেন। এটা আমার একটা আহ্বান থাকবে। আর ২ নাম্বার আমি যেটা এমফাসাইজ করতে চাই সেটা হচ্ছে যে দেখেন, জাতীয় সংসদ সদস্যদের কাজ কিন্তু হচ্ছে আইন প্রণয়ন করা। আমাদের দেশে আরেকটা সিস্টেমের অভাব হচ্ছে যে আমাদের দেশে কাবিখা, অমুক প্রকল্প, তমুক প্রকল্প, রাস্তাঘাটের টাকা, এগুলো সব এমপিদের উপর দেয়, তারা ডিস্ট্রিবিউশন করে। এটাকে একটা বাণিজ্য হিসেবে তারা নিয়েছে। দেখা গেছে ১০ কোটি, ৫ কোটি, ৫০ কোটি টাকা তারা নির্বাচনে খরচ করে দিয়েছে, মনোনয়ন কিনেছে। তারপরে এখন তারা ইলেকশনে দাঁড়িয়েছে, তারা এখন এই ৫০ কোটি টাকা খরচ করে ফেললে অ্যাটলিস্ট ১০০ কোটি টাকা তারা বানাবে। সুতরাং এই প্রকল্প থেকে হরিলুট, দুর্নীতি।
<chuckles>
তো এই আইন প্রণয়নের জন্য আমাদের দেশে যেটা স্থানীয় সরকার আছে সেটাকে শক্তিশালী করা উচিত, যেন উন্নয়নের কাজগুলো, রাস্তাঘাট করা, স্কুল কলেজ মাদ্রাসা করা, এগুলো যেন স্থানীয় সরকার, যারা চেয়ারম্যান আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, জেলা পরিষদ চেয়ারম্যান আছেন, তারা যেন করতে পারে। এবং আইন প্রণয়ন করা, বৈদেশিক নীতি প্রণয়ন করা, এই বিষয়গুলো যারা জাতীয় সংসদ সদস্য এবং তাদের কাছে দিলে পরে এই জাতীয় সংসদ সদস্যদের ফোকাসটা থাকবে না, কারণ তাদের হাতে তো বাজেট নাই। সুতরাং তারা দুর্নীতি করার জন্য যাবেও না। অনেক মানুষ ডিসকারেজড হবে, শুধু এমপি হয়ে গেলাম, বড়লোক হয়ে গেলাম, এই ধরনের মেন্টালিটি থেকে বেরিয়ে আসবে। এবং জনগণও তখন যে আমার আইন প্রণয়নের জন্য এই লোকটার শিক্ষাগত যোগ্যতা কি, সে আইনের বোঝেটা কি, তার ইন্টারন্যাশনাল এক্সপোজারটা কি, সে যে পররাষ্ট্রমন্ত্রী হবে বা পররাষ্ট্র নীতি প্রণয়ন করবে, সে পররাষ্ট্র নিয়ে বোঝেটা কি, তার এক্সপোজারটা কি, এই বিষয়গুলা জাজ করবে। তো এই বিষয়গুলা যেন বাংলাদেশে আস্তে আস্তে ওই দিকে যেতে পারে, আমি ভোটারদেরকে আহ্বান করব এখন থেকেই, ইলেকশন থেকেই আপনারা যারা আনকোয়ালিফাইড, গতানুগতিক, যাদেরকে আপনারা চিনেন জানেন, তাদেরকে দয়া করে আপনার মূল্যবান ভোটটা দিয়ে সময় নষ্ট করে না। বাংলাদেশে ৫৪ বছর হয়ে গিয়েছে, যাদেরকে আমরা ট্রাই করেনি, যাদের অনেস্টি নিয়ে আপনারা সন্দিহান না, যারা মনে করেন যে সৎ হবে, তারা ইনোভেটিভ হবে, তারা নতুন একটা সিস্টেমকে প্রতিষ্ঠা করতে পারবে, তাদেরকে দয়া করে এবার ভোটটা দেন। আমি হলে তাই করতাম।
যেমনটা দেখেন, আসলে আমরা এই জায়গায় আমেরিকায় যখন ইলেকশন ক্যাম্পেইন দেখি, একজন ধরেন সে একজন মেয়র পদে এখানে ইলেকশন করতেছে, যেমন আপনি রিসেন্ট ইলেকশন জোহরান মামদানির যদি কথা বলেন, আমরা নির্বাচনের যখন ক্যাম্পেইন দেখি তখন ওর আলোচনা কি ছিল?
হুম, হুম।
আমি জনগণের জন্য এই কাজগুলা করব, রাইট?
হুম, হুম।
আমি এই সকল চেঞ্জ নিয়ে আসবো সিস্টেমের মাধ্যমে, যার মাধ্যমে পাবলিক বেনিফিটেড হবে।
রাইট।
আমার এই এবিলিটি আছে। এইগুলা নিয়ে কিন্তু ক্যাম্পেইনটা ছিল। কিন্তু বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে আপনি এই ক্যাম্পেইনটা কি খেয়াল করেছেন? আমি কিন্তু খেয়াল করিনি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে যখন নির্বাচন হয়, কথা আসে যে 1971 এ কি ছিল? আমাদের ইন্ডিয়া বাংলাদেশের ব্যাপারটা কি হবে?
হুম।
বাংলাদেশ পাকিস্তান কি হবে?
হুম, হুম।
এইসব কিছু কথাবার্তা। এবং আরেকজন হচ্ছে একজন ক্যান্ডিডেট যখন সে নির্বাচনী ক্যাম্পেইনে যায়, সে একটা বক্তব্য দেয়, ওইখানে মেইন আলোচনার বিষয় থাকে তার যে প্রতিদ্বন্দ্বী যে আছে এই লোকের কি, কি খারাপ বলা যায়।
হুম, হুম। জি।
এই জায়গায় আপনার কি মনে হয় যে আসলে আমি বলব যে এই সবকটা আমাদের যারা রাজনীতিবিদ যারা জিততে চায় তাদের জন্য, যে যখন সে ইলেকশন ক্যাম্পেইন এ যাবে তাকে আসলে কোন বিষয়টা তাকে হাইলাইটস করা উচিত?
হুম, হুম।
আর যদি এই বিষয়গুলো সে হাইলাইটস না করে তাহলে যারা ভোটার তাদের কিভাবে রিঅ্যাক্ট করা উচিত আপনি মনে করেন?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি আপনার সাথে পুরোপুরি একমত। যে এই যে জোহরান মামদানির প্রসঙ্গ আসলো, তার কিন্তু ছিল অ্যাফোর্ডেবিলিটি। সে নিউ ইয়র্ক সিটিকে সবার জন্য অ্যাফোর্ডেবল করতে চায়। সে ফেয়ার ফ্রি বাস সার্ভিসের চালু করতে চায়। সে ইউনিভার্সাল চাইল্ড কেয়ার দিতে চায়। সে রেন্ট ফ্রিজ করতে চায়। দেখেন, এগুলো সবগুলো হচ্ছে অ্যাকশন আইটেম। যেগুলো এইগুলা হচ্ছে এজেন্ডা, অ্যাকশন আইটেম। এগুলো করলে পরে কিভাবে নিউ ইয়র্ক সিটিতে বসবাসরত বা নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত হবে। ডিরেক্টলি রিলেটেড। এখানে কোনো চেতনার বিষয় নাই, এখানে কোনো আইডিওলজিক্যাল বিষয় নাই। আমার মনে হয় বাংলাদেশেও তাই করা উচিত। বাংলাদেশে যে গভর্নমেন্ট হবে, সে কেন পরে অতীতের একটা ঘটনা নিয়ে, ভবিষ্যতের একটা এইগুলো নিয়ে চেতনা ব্যবসাটা, এই চেতনা ইন্ডাস্ট্রিটা বন্ধ হওয়া উচিত। তাকে এইভাবেই তার রাজনৈতিক দলগুলোর উচিত বা ক্যান্ডিডেট গুলোর উচিত যে রাজনৈতিক দলগুলোর যে সামগ্রিকভাবে দেশকে তারা কি কি দিতে চায়, কোন কোন বিষয়ে তারা আগামী ৫ বছর ফোকাস করে কাজ করতে চায়, জনগণের কাছে এটা তুলে ধরা উচিত। এবং নির্দিষ্ট এলাকায় ক্যান্ডিডেটরাও যে তারা ওই এলাকায় গেলে পরে কোন কোন এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায়, সেই বিষয়গুলো ক্লিয়ার করা উচিত। ওই চেতনা বা মুক্তিযুদ্ধের চেতনা হোক বা ইত্যাদি ইত্যাদি করে মানুষকে এই রিয়েলিস্টিক এজেন্ডা থেকে দূরে রাখার যে প্রচেষ্টা, সেটা বন্ধ হওয়া উচিত। এবং দেশের মানুষেরও, ভোটারদেরও এটা ডিম্যান্ড করা উচিত। তারা যখন রাজনৈতিক জনসমাবেশে যাবে, এটা এমন হওয়া উচিত না যে নেতা শুধু মাইকে নিয়ে জোরে জোরে কথা বলবে, তারা শুনে শুনে বাসায় চলে আসবে। তাদেরও ওইখানে, এই দেশে যেমন টাউন হল গুলা হয়, তাদেরও ওইখানে প্রশ্ন করা উচিত যে তুমি যদি নির্বাচিত হও, তাহলে তোমার প্ল্যানটা কি? আমার এলাকায় তুমি আগামী ৫ বছর কি কি ডেভেলপমেন্ট করবা? যেহেতু এখনো ডেভেলপমেন্ট বাজেট এমপিদের কাছেই আছে, তাই না? তো ডেভেলপমেন্ট গুলো কি কি করবা? আমাদের কি কি সমস্যা আছে? তোমার প্ল্যান কি ওই সমস্যাগুলা সমাধান করার জন্য? যদি প্রার্থীর কোনো প্ল্যান না থাকে, জনগণের মুখ ফিরিয়ে নেওয়া উচিত এবং দরকার হলে না ভোট দিয়ে দিক। বাট এই কয়েকটা প্রার্থীর মধ্যে যার প্ল্যানটা রিয়েলিস্টিক মনে হবে, তাদের কাছাকাছি মনে হবে, তাকেই ভোট দেওয়া উচিত। গতানুগতিক এই ডাইনোসর মার্কা পার্টি এবং মার্কা কেন্দ্রিক যে ভোট, সেটা বন্ধ করা উচিত। আমি বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাবো, আপনারাই পারেন এই চেঞ্জটা করতে, আপনারাই পারেন একটা প্রার্থীকে আনসিট করে দিতে, আনসিট করে দেন, তাইলে পরে সে শিখবে এবং নেক্সট ইলেকশনে সে তার এজেন্ডা নিয়ে হাজির হবে।
জি, এই জায়গায় আমি আসলে দেখেন মানে এইভাবে চিন্তা করি আমি, আমরা যদি সবাই বাংলাদেশের নাগরিক যদি আমরা কোন পার্টিকে নিয়ে যদি দৌড়াই, আপনি আমার যদি এফোর্টটা শুধু পার্টি কেন্দ্রিক হয় তাহলে দেশটা নিয়ে ভাববে কে?
হুম, হুম। হুম, হুম।
যেমন বাংলাদেশ আওয়ামী লীগের কথা চিন্তা করেন, বিশাল পার্টি ছিল।
দেখেন ওরা কি করছে, দেশটাকে কি করে ফেললো এবং এখন ওরা কোথায়? তার মানে ওই পার্টি নেই, বাংলাদেশ কিন্তু জায়গায় আছে। সাফারার কে? ওই পার্টি কিছুই না। হয়তো ওই লোকগুলো আরেকটা নতুন পার্টি খুলে ফেলবে। তাহলে মানে পার্টিটা কিন্তু কিছু না, দেশটা আপনার, দেশটা আপনার সন্তানের, দেশটা আপনার নিজের। এই দেশ আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
জি।
আরেকটা বিষয় দেখেন, আমাদের আমরা আমি যেমন আমার দেশের বাড়ি হচ্ছে সিলেটে। আমি দেখি যে সিলেটে যদি একটা লোক যদি শহরে একটা বাড়ি করতে যায়, তার নিজের জায়গায় বাড়ি করবে, অথবা সে একটা স্কুল করবে বা একটা যেকোনো কিছু করবে।
হুম, হুম।
তার নিজের জায়গায় একটা ব্যবসার একটা দোকান খুলবে।
হুম, হুম।
এই দোকান খোলার আগেও কিন্তু কিছু লোক আসবে, এসে কিন্তু তার কাছে মিষ্টির টাকা চাইবে। এই মিষ্টির টাকার পরিমাণ কেমন হবে?
হুম, হুম।
এটা হবে কয়েক লক্ষ টাকা। মানে এই মিষ্টিটা হচ্ছে কি কয়েক লক্ষ টাকার মিষ্টি।
জি।
এবং ওই লোকগুলা কার দ্বারা নিয়ন্ত্রিত? এই লোকগুলা হচ্ছে কি আপনার ওই এলাকার হচ্ছে কি মেয়র, ওই এলাকার হচ্ছে কি কমিশনার, তাদের নিয়ন্ত্রণাধীন। এবং ওই কমিশনারটা কার নিয়ন্ত্রণাধীন? ওই এলাকার হচ্ছে কি এমপির নিয়ন্ত্রণাধীন।
হুম, হুম, হুম।
আপনার কি মনে হয় এই যে দীর্ঘ একটা দুঃশাসন আমরা দেখেছি, আগামী নির্বাচনে আমি তরুণদের মধ্যে যে পরিবর্তনের কথাবার্তা শুনতেছি, আপনার কি মনে হয় এই বিষয়গুলোর কোন এফেক্ট কি আমরা কি এই নির্বাচনে দেখার সম্ভাবনা আছে কিনা?
এগুলো তো ক্রাইম। আপনি কেউ বাড়ি করছে, আপনি যে উদাহরণটা দিলেন, সেখানে গিয়ে আপনি মিস্ত্রির টাকা নামে আপনি যেটা করছেন সেটা চাঁদাবাজি, এক্সটর্শন। তো ওটা তো ক্রাইম।
<chuckles>
এটা ক্রিমিনাল অফেন্স। এবং বাংলাদেশে যখন আমরা প্রফেশনাল পুলিশ ফোর্স প্রাতিষ্ঠানিকভাবে গঠন করতে পারবো, এগুলা ক্রাইম হিসেবেই ট্রিট হবে এবং ক্রাইম হিসেবেই তারা অকুপাইড হবে। এবং বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে এই ক্রাইমগুলোকে যারা প্রশ্রয় দেয়, আপনি যেটা বলছিলেন, সেটা হচ্ছে স্থানীয় এমপি বা স্থানীয় কোন পার্টির নেতা, বড় নেতারা। এগুলো সবগুলো ক্রাইম। আমরা যখন বাংলাদেশের পুলিশ সিস্টেমকে রাজনৈতিক লেজুর ভিত্তি মুক্ত করতে পারবো, পুলিশ এগুলাকে ইয়ে করবে, এগুলাকে ট্রিট করবে এবং পুলিশ এগুলাকে জুডিশিয়াল সিস্টেমে নিয়ে যাবে, তাদের সাজা হবে। বাংলাদেশের জন্য যেটা দরকার, আমি বারবার যেটা ফোকাস করি বিভিন্ন আলোচনায়, সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিষ্ঠান গড়ে ওঠে নাই। বাংলাদেশে যখন সরকার চেঞ্জ হয়, পুরা পুলিশ চেঞ্জ হয়ে যায়, পুরা বিচার চেঞ্জ হয়ে, বিচার ব্যবস্থা চেঞ্জ হয়ে যায়, পুরা সামরিক ব্যবস্থা চেঞ্জ হয়ে যায়, দুর্নীতি দমন কমিশন চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমেরিকাতে দেখেন যে আমেরিকাতে আপনি ধরেন এখন আপনার প্রতিবেশীর সাথে গন্ডগোল, আপনারা হাতাহাতি করলেন, ইয়ে করলেন, তো পুলিশ যখন আসবে, আপনি প্রতিবেশীকে ঘুষি মেরে দাঁত ভেঙে দিলেন, পুলিশ যখন আসবে আপনি কি বলতে পারবেন যে আমি রিপাবলিকান পার্টির এলাকার নেতা, ওকে ধরো? তো পুলিশ তো আপনাকে আরো ডবল চার্জ দিবে। একটা হচ্ছে যে পুলিশকে
এবং এটা কোন বিষয় না, আলোচনার বিষয়ই না এইখানে।
রাইট, একটা দিবে অ্যাসাল্ট চার্জ, আরেকটা দিবে যে আপনি পুলিশকে ইল মোটিভেটেড করার প্রয়াস নিয়েছেন, ডবল চার্জ খাবেন আপনি এটার জন্য। বাংলাদেশে কিন্তু উল্টা। বাংলাদেশে আপনি প্রতিবেশীকে মারধর করলেন, আপনি এসে বললেন যে আমি তো রুলিং পার্টির তমুক নেতা। হ্যাঁ, পুলিশ আপনাকে দুইটা স্যালুট দিয়ে ওই ওরে আর উল্টা হয়রানি করবে, বলবে ওর সাথে লাগতে গেছো কেন? যে এটা কেন করবে পুলিশ? কারণ এদেশে পুলিশ জানে যে এদেশের পুলিশ আপনার হাইওয়েতে একজন রানিং সিনেটর সাউথ ক্যারোলাইনার, উনি স্পিডিং করছিলেন, ওনাকে থামিয়ে ওইখানে টিকিট দিয়েছে। রানিং সিনেটর, একজন সাধারণ ট্রাফিক পুলিশ বা হাইওয়ে পুলিশ তাকে থামিয়ে ইয়ে দিয়েছে। প্রেসিডেন্টও যদি এই দেশে কোনো, আপনারা কিছুদিন আগে দেখেছেন ইউএন কনফারেন্সের সময় সেপ্টেম্বরে ফ্রান্সের রানিং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ম্যানহাটনে একটা ট্রাফিক স্টপে ১০ মিনিটের বেশি দাঁড়িয়েছিল।
জি।
কারণ ওইখানে যে ট্রাফিক পুলিশ সে তাকে রাস্তা ক্রস করতে দিচ্ছে না। ও বলছে যে আমি তো যাবো ইউএনএ তে। সে বলছে না, তুমি দাঁড়িয়ে থাকো, যখন লাইট ইয়ে হবে, এটা ক্লিয়ার হবে, তখন তুমি যাবা। সে ইমানুয়েল ম্যাক্রন ওই স্পটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছে, বলছে পুলিশ আমাকে যেতে দেয় না। ডোনাল্ড ট্রাম্পও বলেছে না তাহলে আমি কি করবো, তুমি দাঁড়িয়ে থাকো ১০ মিনিট। তো দেখেন যে ফ্রান্সের প্রেসিডেন্টকে নিউ ইয়র্কের রাস্তার পাশে একটা ট্রাফিক পুলিশ দাঁড় করে রাখছে।
<chuckles>
কারণ হচ্ছে যে তুমি রুলস নাই, এখন তোমার যাওয়ার কথা না, তুমি কেন যাবা? হাঁটতেও দেয়নি। তো বাংলাদেশে এই মানে এখানকার পুলিশ এই কাজটা কেন করতে পারছে? পুলিশ জানে যে এইখানে তাদের পুলিশ ডিপার্টমেন্ট ইন্ডিপেন্ডেন্ট, এখানে এই প্রেসিডেন্ট বা মেয়র বা তমুক নেতা অমুক নেতা ইনফ্লুয়েন্স করতে পারেও না, সিস্টেম নাই, কাস্টম নাই, করবেও না, করলে পরে সে লসুট করে মিলিয়ন ডলার পাবে। বাংলাদেশে এই ধরনের কালচারই তো গড়ে ওঠে নাই, বাংলাদেশে এই পুলিশ সিস্টেমই গড়ে ওঠে নাই, বাংলাদেশে এই কাস্টমও নাই। সুতরাং আমি আশা করছি ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা যেন ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠানগুলা গড়তে পারে পেশাদারিত্বের সাথে, তাহলে পরে বাংলাদেশের এই ফান্ডামেন্টাল চেঞ্জ গুলা হবে।
আমরা একদম শেষ পর্যায়ে, আমি শেষ যে প্রশ্ন দিয়ে আজকে আলোচনা আমরা শেষ করতে চাই। তো বাংলাদেশে আমরা নির্বাচন আসলে একটা কমন বিষয় দেখি যে টাকা পয়সার ছড়াছড়ি। কিছু লোক আছে যে ওনাদের পক্ষ থেকে, এমপির পক্ষ থেকে কিছু লোকজন আসবে, এসে আপনাকে দেখাশোনা করবে, সালাম দিয়ে হাতে একটা ৫০০ টাকার নোট ধরায় দিবে, ১,০০০ টাকার নোট ধরায় দিবে।
হুম হুম হুম।
তো এই পরিস্থিতিতে আপনার ভোটারদের জন্য আপনার কি অ্যাডভাইস থাকবে? টাকাটা ওরা নিবে কিনা, আর ভোটটা কাকে দিবে, ওনাকে দিবে কিনা, এইটা দিয়ে আমি হচ্ছে কি আজকের আলোচনা ইনশাআল্লাহ আমরা সমাপ্তি করব।
যে এগুলো হচ্ছে ক্রাইম, আমার দৃষ্টিতে এগুলো ক্রাইম, যে আপনি ঘুষ দিচ্ছেন, আপনি ব্রাইবারি করতেছেন একটা ভোটের জন্য। তো বাংলাদেশে তো যখন এই বিচারের সংস্কৃতি গড়ে উঠবে, আমরা আশা করব যে এগুলোকে ক্রাইম হিসাবে গণ্য করে ইলেকশন কমিশন ওই এবং পুলিশ, ল এনফোর্সমেন্ট এগুলোকে ক্রাইম হিসাবেই ট্রিট করবে। এগুলোর জন্য আইন থাকবে, প্রচলিত আইনে তাদের বিচারও হবে। আপনি আমার অ্যাডভাইস চেয়েছেন, আমার যারা শ্রোতারা আছেন, দর্শকরা আছেন বাংলাদেশে, আমার যারা ফলোয়ার আছেন তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে বলবো যে আপনি যদি গরিব হয়ে থাকেন, আপনি যদি নিডি হয়ে থাকেন, টাকাটা নেন, ভোটটা দিয়েন না। যে আপনাকে টাকা দিবে তাকে ভোট না দিয়ে আরেকজনকে ভোট দেন, টাকাটা রেখে দেন। আর যদি আপনি স্বাচ্ছন্দ্য স্বাবলম্বী হন, আপনি টাকাটাই রিফিউজ করেন, ভোট তো দিবেন না, টাকাটাও রিফিউজ করেন। আর আপনি যদি গরিব মানুষ হন, আপনি টাকাটা রেখে দেন, ভোটটা দিবেন রাইট পারসনকে, তাকে না।
ধন্যবাদ। তবে আমার এই জায়গায় আপনার সাথে একটা বিষয়ে মানে আমি হয়তো আমার অ্যাডভাইসটা কিছুটা আপনার থেকে ভিন্ন হতে পারে। যে আমি বলবো যদি আপনি সচ্ছল হন তাও টাকাটা নিয়ে নেন, নিয়ে আপনার পাশে যে অসচ্ছল লোকটাকে আপনি চিনেন তাকে টাকাটা দিয়ে দেন। কারণ এই যে লোক, এ হচ্ছে দেশের শত্রু। এই লোক হচ্ছে কি রাজনীতির জন্য সে আসে নাই, সে আসছে ব্যবসার জন্য। যেহেতু সে এটাকে ব্যবসা হিসাবে নিছে এবং সে দেশের শত্রু, সে ক্রাইম করতেছে এবং এই টাকাটাও কিন্তু আপনি দেখবেন হচ্ছে কি সে বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে কি সে খারাপভাবে উপার্জন করেছে। তাহলে এটা দেশের টাকা দেশকেই ফেরত দেন।
হুম হুম হুম।
এই ফেরত দেওয়ার মাধ্যম হচ্ছে দেশের যে গরিব লোকটা তাকে আপনি দান করে দেন। সর্বশেষ
যে আপনার অ্যাডভাইস আমার পছন্দ হয়েছে, আমি একমত, সেটাই করা উচিত।
হ্যাঁ, শোয়েব ভাই, তাহলে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমি নিশ্চয়ই আপনার এই আলোচনা থেকে আমি নিজে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে অনেক বিষয় আমি নিজেও কনসিডারেশনের জন্য খুঁজে পাবো এবং ডেফিনেটলি আমাদের দর্শকরা উপকৃত হবে এবং বাংলাদেশের কল্যাণে, বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যেই আমরা সঠিক ব্যক্তিকে আমরা নির্বাচিত করব। আমরা শুধু দল নয়, দেশকে নিয়ে চিন্তা করব। বাংলাদেশ জিতে যাবে এবং এই ইলেকশন সম্পন্নের মাধ্যমে ইনশাল্লাহ নতুন বাংলাদেশে আমরা উত্তীর্ণ হব। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর শোয়েব আহমেদ ভুঁইয়ান, আপনাকে এগেইন ধন্যবাদ এবং আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো প্রোগ্রামে এবং নতুন অতিথি নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ফ্রিডম অফ ভয়েস টিভিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।